আপু,
জি।
আহ, রাজকে নিয়ে পরবর্তী পদক্ষেপ কি এবং কোর্টের কি অবস্থায় আছে একটু জানতে চাই।
আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাকে অনেক সালাম জানাচ্ছি। আপনি আমার নিউজ নিচ্ছেন। আমি গত এক মাস খুব অসুস্থ ছিলাম। আমি পায়ে আমার একটা ঝামেলা হয়েছিল, সেটা নিয়ে আমি ভিডিও নিউজও অনেক কিছু হয়েছে আমার। এক মাস পরে আমি আবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, আপনি আমার নিউজ নিতে এসেছেন। আমি খুব সৌভাগ্যবতী নিজেকে মনে করছি যে অন্তত বাংলাদেশের জনগণ যাই হোক, জনগণের আগে যে সাংবাদিক ভাইয়েরা আমার পাশে আছে, আমাকে নিয়ে তারা ভাবছে, আমার মামলাটাকে নিয়ে ভাবছে, এটা যে কতটা সৌভাগ্যের ব্যাপার এটা আসলে বলে বোঝানো যাবে না। যে আমার বিপদের সময় আমি আর কাউকে না পাই, অন্তত সাংবাদিকরা আমার পাশে আছে। সো আমি খুব হ্যাপি। তো যেটা বলেছেন যে আমার বাইশ আপনার রাজের যে ওয়ারেন্টটা বের হয়েছে, ওয়ারেন্ট বের হওয়ার পরে ফার্স্ট যে ডেট থাকে আপনার হাজিরা ডেট কোর্টে, সেটা হচ্ছে এই মাসে আপনার বাইশ তারিখের ডেটটা হচ্ছে। তো বাইশ তারিখে আমি অবশ্যই ওখানে প্রেজেন্ট থাকবো। আমি দেখি বাইশ তারিখে রাজ আসে কিনা। রাজ কিন্তু একটা ওয়ারেন্ট হওয়ার পর কিন্তু জামিন নিতে হয়, জামিনের পর কিন্তু হাজিরা দিতে হয়। হ্যাঁ, তো রাজ কিন্তু, রাজের ফ্যামিলি এখনো রাজের জামিনটা নেয়নি। যদি জামিন নিয়ে থাকতো তাহলে আমি অবশ্যই থানা থেকে এই জিনিসটা জানতে পারতাম। আমি থানার সাথে, পুলিশ অফিসারদের সাথে কন্টিনিউ কথা বলছি এই বিষয় নিয়ে। তারা কিন্তু একবার জন্য এই কথাটা বলেনি যে জামিন হয়েছে। তো যেহেতু এই কথাটা আমি জানি না, অবশ্যই তাহলে আমি বলবো, আমি আশা করব এই মাসে বাইশ তারিখে অবশ্যই রাজ আসবে। আমি আমার সঠিক বিচার অধিকারটাই আমি চাই। আমি ভালো না মন্দ সেটা প্লিজ তোমরা থানায় কোর্টে এসে আমাকে বোঝাও, আইনকে বোঝাও, আইনকে সহযোগিতা করো। আমি আমি প্রতারণার শিকার হয়েছি। রাজ আমার সাথে যা করেছে আমি এখনো বিশ্বাস করতে পারি না যে রাজ সত্যি সত্যি আমার সাথে প্রতারণা করছে। এই তো, তবে আমি এতটুকুই বলবো, আমি বিশ্বাস করি না রাজ তুমি আমার সাথে অন্যায় করতে পারো।
আচ্ছা আ- আপু, আপনার হাতে একটা পিকচার দেখা যাচ্ছে, এই ছবিটা কার একটু জানতে চাই।
এই পিকচারটা
হুম।
এই পিকচারটা হচ্ছে রাজের বড় বোন প্রিয়াঙ্কা কর্মকার। আচ্ছা, এই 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 পিকচারটা হচ্ছে রাজের বড় বোন প্রিয়াঙ্কা কর্মকার। আমি একটু তাদের দুই তিনটা ছবি আছে। প্রিয়াঙ্কা মানে রাজের দুইটা বোন, একটা হচ্ছে প্রিয়াঙ্কা কর্মকার আর একটা ছোট বোন। আমি দুজনের ছবি দেখাবো। আহ কেন দেখাচ্ছি এটা, এই বিষয়টা আমি বলছি।
সেই সেই
হ্যালো, এটা হচ্ছে প্রিয়াঙ্কা কর্মকার, রাজের বড় বোন। ওর পরিচয়টা আমি বলছি একটু পরে। এটা হচ্ছে রাজের দুই বোন, মানে রাজের ছোট বোন এবং বড় বোন।
আমি আশা করব বাংলাদেশে সবাই জনগণরা দেখতে পেরেছেন যে রাজের বড় বোন এবং রাজের ছোট বোনকে। আমাদের সমাজে অনেক গৃহবধূ আছে, অনেক প্রেমিকারা আছে, প্রতারণার শিকার হচ্ছে এই বোন আর মার জন্য। আমি কখনোই স্বামী বা বয়ফ্রেন্ডকে বলবো না তারা অপরাধী, তাদেরকে অপরাধ করার জন্য এই বোনই এনাফ।
দাঁড়ান।